বলো তো এটা কি? এটা হলো ইলিশের মাথা দিয়ে বানানো কচুর শাক। তো চলো দেখি এটা কি করে মা বানালো। তো এটা বানানোর জন্য প্রথমেই আমরা বাগান থেকে ফ্রেশ কিছুটা কচুর শাক কেটে নিয়েছিলাম। তারপরে সেই কচুর শাকটা নিয়ে বাড়ি চলে এলাম। এরপর এটাকে ধুয়ে ভালো মতো কেটে নিলাম। নিয়ে তারপরে কড়াইয়ে তেল গরম করে ওর মধ্যে ইলিশ মাছের মাথাটা অ্যাকচুয়ালি আগের দিনের, কারণ বাবা আগের দিন ইলিশ মাছ এনেছিল, তো আমি মাথা দুটো মাকে রাখতে বলেছিলাম কারণ কচুর শাক দিয়ে খাবো বলে। তো ইলিশ মাছের মাথাটা তাই আবার একবার ভেজে ভেজে নিল মা। নিয়ে তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে কিছুটা লঙ্কা ছেড়ে দিয়ে তারপরে এই কচুগুলো মা হাতার সাহায্যে দিচ্ছিল, কারণ হাত যদি চুলকায় কচুতে হাত দিলে, সেই জন্য মা হচ্ছে হাতার সাহায্যে দিচ্ছিল। তারপরে সেটা ধরে ঢেলে দিল। এরপরে এর মধ্যে একটু হলুদ আর স্বাদ মতো একটু লবণ আগেই সেটা দিয়ে দিতে হবে, তাহলে কচুটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তারপরে তাতে চিনি দিতে হবে। তারপর এটাতে এক গ্লাস মতো জল দিয়ে মা এটাকে ভালো মতো ঢেকে রেখে দেবে যতক্ষণ না পর্যন্ত কচুটা সেদ্ধ হয়ে গলে যাচ্ছে। তো এবার এটাকে ভালো মতো লবণ আর হলুদটা মিশিয়ে নিয়ে তারপরে এটাকে ঢেকে রাখছে। তারপর এটা পাঁচ দশ মিনিট মতো ঢেকে এভাবেই রেখে দিল। রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে দেখি এই দেখো কচুটা একদম সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে এই এই রকম সিদ্ধ হয়ে আসার পরে ওর মধ্যে মাছের ইলিশ মাছের যে মাথাটা ছিল সেই মাথাটা ভেঙে এভাবে হাত দিয়ে ভেঙে ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আর কি সবটা মিলিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে থাকলাম। কিন্তু এটা এখনও কিন্তু রেডি হয়নি, এটা আরও অনেকক্ষণ ধরে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে কচুর শাকটা একদমই গলে যায়, তাহলে জিনিসটা খেতে আরও ভালো হবে। আর জল জল মতো থাকলে অতটা ভালো হয় না। তো দেখো কড়াই থেকে উঠে আসছে, এরকম টাইপের যখন হয়ে আসবে তখন বুঝ তখন বুঝবো যে এটা তৈরি হয়ে গেছে। তো তার উপরে আমি এই যে এটা রেডি একদম ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর ওপর থেকে আমি একটু নারকেল কোড়া ছড়িয়ে দিয়েছিলাম। তো কমেন্টে জানিও কেমন হলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। Thank you.